Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে বছরের শেষ দিন, শেষ দিনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, একটা আউটিংয়ের ব্লগ। সকাল থেকে ঘুম থেকে উঠেছি রিল্যাক্সেই, যেহেতু ছুটিতে আছি আর এই দিনগুলো তো আর পাবো না, এত রিল্যাক্স, এত সুখ, 8টা 9টা পর্যন্ত ঘুম, এগুলো সব আবার শেষ হতে চলেছে। আবার নতুন করে কাজের জীবনে এগিয়ে যেতে হবে। বছরের শুরু থেকেই আবার কাজ আর কাজ নিয়ে। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ইডলি ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে কিছু কাজ আছে তো সেগুলো করব। হ্যাঁ, শুধু ঘুম ঘুমই লাগছে, যেন মনে হচ্ছে আর একটু ঘুমোই। তো সুযোগ পেলেই আমি শুয়ে দিই, যখনই সুযোগ পাই একটু বিছানা পেলেই হচ্ছে, মনে হয় যেন একটু শুয়ে থাকি, রেস্ট করি। তো যাই হোক, তাড়াতাড়ি আজকে স্নান করে একটু রোদে বসলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে আজকে আমাদের আউটিং জয়চণ্ডী যাওয়ার কথা, জয়চণ্ডী পার্কে। তো সেই উদ্দেশ্যেই রেডি হব। আজকে আর ঘুম হবে না দুপুরে, তো সেজন্য দুপুরে একটুক্ষণ রোদে দাঁড়ালাম, চুলটা যেহেতু শ্যাম্পু করেছি সেজন্য। তো বাইরে রোদ রোদ রয়েছে, তবে আজকে একটু হাওয়াটা ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, সেজন্য একটু ঠান্ডাটা লাগছে, নাহলে দুদিন একটু ঠান্ডা কম লাগছিল। তো যাই হোক, রেডি হয়ে গেছি, টোটোতে করে আমরা যাচ্ছি রঘুনাথপুরে জয়চণ্ডী পাহাড় সেখানে। তো আমি, মা আর ছোটদা আর বাবা চারজনে মিলে যাচ্ছি। ছোটদা এসছে, আবার ও চলে যাবে 2 তারিখে, সেজন্য ও তো সবসময় আসে না, ও আসলে পরে একটু ঘুরতে যাই, যেখানে আমাদের সামনাসামনি যেগুলো রয়েছে ঘুরতে যাওয়ার জায়গাগুলো, তো এই কটাই আমাদের রয়েছে, তো এটাই বছরে একবার করে যাওয়া হয়। তো এই জয়চণ্ডীতে যাচ্ছি, এখানে একটা পার্ক রয়েছে আর ভালো লাগে, পুরো পাহাড়টা ঘোরা হয় না, অনেকটা এরিয়া জুড়ে রয়েছে, আর অত হাঁটাও সম্ভব নয়। তো টোটোতে গিয়ে গিয়ে দেখছি যে মেলার আয়োজন শুরু হয়েছে, মেলাও কিছুদিনের মধ্যে হবে। তবে মেলাটা আগেই শুরু হওয়ার কথা ছিল, যেহেতু আমাদের এক্স প্রাইম মিনিস্টার মারা গেছেন, তো ওনার উদ্দেশ্যে এটা মেলাটা স্থগিত করা হয়েছে, নেক্সট 2 তারিখ থেকে স্টার্ট হবে। কিন্তু তবুও ভাঙা মেলার মতন চলছে, মানে দেখলাম কয়েকটা দোকান খুলেছে, তো আমরা সেটা জানতাম না। তো গিয়ে দেখছি মেলার মতন পরিবেশ হয়ে আছে আর কি, কিছু কিছু দোকানও রয়েছে। তো আমরা যাই হোক মেলাটা পেরিয়ে ওই পার্কে যেতে হয়। তো মেলার এদিকে টোটোটা দাঁড় করিয়েছিল, তো আমরা হেঁটে হেঁটে মেলাটা পের করে পার্কের দিকে যাচ্ছি। তো দেখছি সমস্ত খাবার হোটেলগুলো যা যা থাকে আর কি মেলাতে সবই রয়েছে। আর পার্কটাতে আমার তো খুবই ভালো লাগে, কিছুটা টাইম স্পেন্ড করা খুবই মানে ফিলিংটা খুব ভালো হয়। আর সামনে থাকলে আমি তো প্রায়ই যেতাম, কেন কি ওখানে দোলনা রয়েছে, বসার খুব সুন্দর জায়গা রয়েছে, খুব ভালো জায়গাটা। তো এখানে আমরা পিকনিক করতে আসলে পার্কে অনেকক্ষণই থাকি। তো পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হয় 20 টাকা করে পার হেড। তো এই যে পাহাড়টা দেখছেন, সব থেকে বড় পাহাড়টা, মানে জয়চণ্ডীর যে কটা রয়েছে তার মধ্যে এটাই সব থেকে উঁচু পাহাড়টা। তো এরই সামনে পার্কটা রয়েছে। পার্কের মধ্যে রিসর্টও রয়েছে, অনেক বাইরের লোক দেখলাম আছে, সেজন্য রিসর্টগুলো আছে বলে ওইদিকে গেটটা লক করে দেওয়া আছে। তো যাই হোক, আমরা এরপর এই দেখুন পার্কের গেট, টিকিট কেটে ঢুকে যাব। আর ঢুকতে ঢুকতে দেখছি উপরটাতে ছাতা দিয়ে কীরকম সাজিয়েছে, তো একটু নতুনত্ব লাগলো। নানা রকম প্রিন্টেড ছাতাগুলো যা হয় অর্ডিনারি সেগুলোই উপরে দিয়ে রেখেছে, তো জানি না কী ব্যাপার। তো বেশ ভালোই লাগছিল দেখতে, লুকটা বেশ সুন্দর লাগছিল। গেটের ভেতরে ঢুকতে এরকমভাবে সাজানো। এরপর পার্কটা যেমন সুন্দর রয়েছে ওরকমই রয়েছে, দিন দিন আরও ভালো করা হচ্ছে আর কি, নানা রকমের ডেভেলপমেন্ট দেখছি, বেশ ভালো লাগে। এখানে আশেপাশের লোক তো সবসময় ঘুরতে আসেই, আর আমার বছরে একবার কি দুবার আসা হয়, সময় না পেলে তো হয় না। তো আমরা চারজন চলে এসেছি, মাও থকে যায় হাঁটতে হাঁটতে, তো আমার জন্যেই আসা। আমি আর ছোটদা দুজনে জোর করলাম তাই আসলো, নাহলে মা তো বেশি চলাফেরাটা পছন্দ করে না, মানে থকে যায় আর কি। অত ঘুরতে যাওয়া, ঘুরতে যেতে তো ভালোই লাগে, কিন্তু একটু হাঁটাহাঁটিটা কষ্ট লাগে। তো যাই হোক, এখানে একটা ফটো তোলার জায়গা করেছিল, দেখলাম অনেকে স্টুডিওর মতন ফটো তুলতে পারে। তো পুরোটাই গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো, পাহাড়ের কোলে পার্কটা দারুণ একটা পরিবেশে সুন্দরভাবে গোছানো। তো এদিকটা বেশ সুন্দর ছিল বসার মতন, পাহাড়ের সাইডে বসার মতন রয়েছে, ছাতার মতন করা রয়েছে, ওগুলোতে বসে পাহাড়ের দৃশ্য সুন্দরভাবে দেখা যায়। আর এদিকটা পার্কের মতন করা আছে, এখানে দোলনা, বাচ্চাদের নানা রকমের স্লিপারগুলো রয়েছে। তো এখানটাতে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। আমি এখানে একটা দুটো রিলও করে নিয়েছি। আর বেশ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছিল।
বাবা আমাদের সাথে সাথে এদিক ওদিক ঘুরছে। তো দেখলাম বেশ ভালোই ভিড় রয়েছে এই সময়টা, একটু ঘোরার টাইম, সেই জন্য শীতকালের দিকটা প্রচুর ভিড় হয়। এই সময়টা একটু সিজন আর কি, সব দিকেই আমাদের যেমন অযোধ্যাতে এরকম সময়টা ভিড়টা বেশি হয়, সেরকম এখানেও। তো এই দেখুন পুরো জিরাফ, ঘোড়া, অনেক রকম কিছু করা রয়েছে, ডাইনোসর রয়েছে, এগুলোর স্ট্যাচু করা আছে। এইদিকে ছোট্ট একটা জায়গায় জল রেখে সেখানে বাচ্চাদের বোটিংয়ের ব্যবস্থা করেছে। খুব সুন্দর লাগলো এটা, বাচ্চারা খুব এনজয় নিচ্ছিল, সেটা দেখে এলাম। তারপর মাকে এক জায়গায় বসতে বললাম, বসে নিয়ে আমি একটু দোলনায় চাপবো। এরপর দেখছি দোলনাটা ফাঁকা পাই কি না। ফাঁকা পাওয়াটা খুবই মুশকিল, কেন কি দোলনাতে কেউ না কেউ থাকছেই। তো ততক্ষণে আমি একবার পুরো চারধারটা নিয়ে নিচ্ছি, সিনারিটা বেশ ভালো লাগে। এই পাহাড়ের সামনের দৃশ্যটা দারুণ দেখায়, সামনে থেকে আরও সুন্দর দেখায়। কিন্তু একটু বিকেল হয়ে গেলেই ওয়েদারটা কেমন একটা ধোঁয়া ধোঁয়া ভাব, সেজন্য ভালো আসে না। যত তাড়াতাড়ি আসবেন তত ফটো বা ভিডিও ভালো আসবে, মানে ফার্স্ট হাফেই বেশি ভালো। বিকেল দিকে মানে 3টার পর থেকে কেমন হয়ে যায় ওয়েদারটা। তো দেখুন এরকম নানা রকমের রয়েছে, সবাই এনজয় নিচ্ছে, বড় ছোট সবাই। তো আমি দোলনাটাতেই চাপবো আর মাকেও চাপাবো ভেবেছি, দেখা যাক কখন চান্স পাই। তো দেখুন পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আর দোলনাতে এখনও ফাঁকা পাইনি, তো যাই হোক এরপরে পেয়ে যাব বলে রেখেছি। তো বেশ ভালো লাগে দোলনা, তো আমার খুব ফেভারেট, যখনই যেখানে দেখি দোলনাতে আমি একবার চাপিয়ে। তো কিছুক্ষণ দুললাম, কিছুক্ষণ দোলার পর তারপর মাকে বললাম যে একটু চাপবে। তো মা বলছে না তুই আগে ভালো করে তুলে নে তারপর দেখছি। তো মাকে জোর করে একটু চাপালামই, মা চাপতে চাইছিল না। তো বেশ ভালোই লাগছিল, মা বলল ছোটোবেলার মতন অনেকদিন পর চাপলো। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছিলো, এনজয় লাগছিলো। মাদেরকে একটু আনন্দ দেওয়া এটাই তো মেন উদ্দেশ্য, নাহলে আমার তো পার্সোনালি ওখানে ঘোরা হয়ই। তো এখানে মা বাবাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য তাদেরকে নিয়ে বেরিয়ে পড়া, অন্য কিছু না। আর এখানে দেখলাম ক্রিসমাসেরও খুব সুন্দর একটা সাজানো রয়েছে, মানে গোয়াল ঘরটা যেমনভাবে যিশু জন্ম হয়েছে, বেশ ভালো লাগলো। এখানে একটা ফোয়ারাও রয়েছে, রাত হলে এখানে লাইটিংটাও বেশ ভালো লাগবে, বেরোবার সময় হয়তো একটু কিছুটা দেখতে পাবো। তো এই ছাদটার এই কারুকার্যটা বেশ ভালোই লাগলো। যাই হোক, এখানে একটা ক্যান্টিন রয়েছে, দেখুন লাইটিং দেওয়া যাচ্ছে ওখানে, ওখানে খাবার সব রকমের ব্যবস্থা রয়েছে। আর যেহেতু এখানে রিসর্টও রয়েছে সেই জন্য সব রকমই ব্যবস্থা আছে। তো দেখুন সন্ধ্যা হয়ে এলো, এরপর আমরা মেলার দিক দিয়ে আবার ফিরে যাব। তো যেতে গেলে ওই মেলার দিক দিয়ে যেতে হবে, ওই দিকে আমার টোটোটা দাঁড়িয়ে আছে আমাদের। তো ভাবলাম কিছু খাই, তো পাপড়ি চাটই খেলাম আর এখন মোটামুটি ফ্রেশ ফ্রেশই আছে, বেশি মানে যেহেতু মেলাটা সেরকমভাবে বসেনি। আর দেখলাম এখানে হরিণ, ঘোড়া এগুলো সব হাতে বানানো, এগুলো বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছিলো। 150 টাকা না 120 টাকা এরকম কিছু বলছিল জোড়া, তো নিয়ে নিই দেখলাম। তারপর আমরা টোটো চেপে ফিরছি। চারধারটা দেখুন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা তো হবেই শীতকালের দিন। আর এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন, দূর থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, গেট খোলা রয়েছে, ভাগ্য ভালো। এরপর পৌঁছে যাব। আমার ব্লগ ভিডিও আর বেশি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
তাহলে see you next.
Video good bye 2024 and tata.